আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার কিন্তু এই যে রুটি বানানো ছিল ফ্রিজে, তা ফুরাই গেছিলো, তাই দুদিন তো হচ্ছে গোলা রুটি বানিয়ে দিয়েছে আপনাদের ভাইয়ের। আর ভাবলাম আজকে আবার বানিয়ে রাখি। তা এটা কিন্তু রাত্রে ভাবলাম যে এখন তো বসেই আছি, আমি কিন্তু কিছু কিছু কাজ আমি রাত্রে করে রাখি, এটা তো এর আগেও বলছি। তাই এই যে আজকে কিন্তু রুটিগুলো বানিয়ে রাখলাম, আর মানে কাঁচামরিচ টরিচও কেটে রাখছি, তাই এগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এই যে রুটিগুলো বানিয়ে রাখছি, তো এইগুলোই হচ্ছে মানে শেয়ার করলাম। বানিয়ে একটু হালকা করে সেকে তারপরে রেখে দিলাম একটু ঠান্ডা করে নিয়ে। তো সকালে উঠে নামাজ পড়ে তারপরে একটু কিন্তু মানে শুয়ে হয়তো বা কারোর ভিডিও দেখি, না হলে পরে হাঁটতে যাই। এই দুদিন তো গুড়ি গুড়ি ভাবে একটু বৃষ্টি পড়ছে, হাঁটতে যাওয়া হয়নি। ভাবলাম যে আজকে একটু সকাল সকালই কাজগুলো করে ফেলি, কি আর করবো। তার রুটিটা মানে আপনাদের ভাইয়ের জন্য যে একটা ডিম পোস্ট করে দিয়েছি, আর গোশ রান্না করছিলাম এর আগে, তো ফ্রিজে একটু ছিল। তো আপনাদের ভাই না খুব বেশি পছন্দ করে না মানে খাইতে, অল্প একটু দিলেই হয়ে যায়। তা এক পিস গোশ আর একটু মানে ঝোলটা ছিল আর ডিম পোস্ট দিয়ে খাওয়া হয়ে যাবে ওনার, তো ওইটা দিয়ে দিছি। তা খেয়ে দিয়ে নিচে গেছে। আর আমাদের জন্য এখানে হচ্ছে এই যে সিম আর আলু চিকন চিকন করে কেটে তারপরে হচ্ছে ভাজিটা করে নিলাম। তো ওরা এক ফ্রিজে করে ভাজিটা দিলাম, উঠে ওরা খেয়ে নিয়েছে। তারপরে আমি আবার ওইটা আবার দিয়ে গেছে, যেটুকু বেঁচে ছিল তা বললো যে এখানে নিয়ে আপনিও খেয়ে নেন। তো আমি ওইখানে একটু উঠাই আমি খেয়ে নিলাম। আর এখানে খাওয়ার পরে কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করে চলে আসছে আমার আমার বেডরুমে। তো ভাবলাম যে বেডটা আপনাদের ভাই যতক্ষণ নেই তাহলে বেডরুমটা আজকে গুছিয়ে রাখে আসি। তো আমি পুরোটা ডিটেলসে আর শেয়ার করিনি, শুধু বিছানাটা গোছালাম। আর এটাই ভাবলাম যে এটাকে শেয়ার করি আপনাদের সাথে, কারণ সবকিছু যদি দেখাইতে যাই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আর আমার আপুরা তো এত বড় ভিডিও পছন্দ করে না, দেখতেও চায় না, এমনিতেই কেটে কেটে হয়তো বা দেখে। প্লিজ আপুরা কেউ কেটে কেটে দেখবেন না, তিন মিনিট চার মিনিট দেখেন, কিন্তু হচ্ছে পুরোটা মানে টাইম দেখাচ্ছে তো একবারে দেখেন। আপনারও ক্ষতি এটাই, আমারও ক্ষতি। যাই হোক, আমাদের বেডরুমটা তো একটু পরিষ্কার করে আমি এখানে চলে আসলাম মেয়েদের বেডরুমে। তো মেয়েদের বেডরুমে তো আমি এখানে আজ দুই থেকে তিন দিন মানে এই যে মনটা খারাপের জন্য আমার বিড়ালের বাচ্চা মারা গেছে, এটার জন্য ওদের ঘরে এসে আর যে খাটগুলো পরিষ্কার করবো বা অন্য জায়গায় পরিষ্কার করবো সেগুলো আর করা হয় না। তো এই যে আসলাম, এসে দেখি বিছানার পরে তো মানে আছে এভাবে করে, আর হচ্ছে খাটের উপরে ধুলো মানে সাদা সাদা ধুলো ময়লা পড়ে আছে। আর শীতের সময় তো কেমন যেন একটা তুলা তোলা মতো মতো ময়লা সাদা সাদা হয়ে থাকে। তো খাটটা পরিষ্কার করে আমি যে এখানে চলে আসছি। এখানে আমার মেয়েদের একটু সাজগোজের জিনিস মানে কুচকাচ, এখানে লোশন লোশন আছে, ক্রিম আছে, তারপরে এই যে মানে পারফিউম আছে, এই এসবগুলোই এখানে। তো আমার তো ড্রেসিং টেবিল নেই আপাতত, এর উপরে আমি এই যে গ্লাসটা বসিয়ে এরপরে এভাবে করে রেখে দিই। বানাইতে পারি বা হচ্ছে সামান সামর্থ্য হয় তাহলে অবশ্যই ড্রেসিং টেবিলটা বানাবো। এখন আর বানানোর ইচ্ছা নেই, মানে ইচ্ছা আছে যে পরবর্তীতে যদি কোনো কিছু মানে করতে পারি তখনই একটা ইচ্ছা আছে, তাছাড়া এখন আর ইচ্ছা নেই যে হচ্ছে ড্রেসিং টেবিল বা শোকেস বানানোর। যাই হোক, এখানে এই যে গুছিয়ে নিলাম।
আমি কিন্তু মেয়েদের বেডরুমটা গোছানোর পর চলে আসছে আবার ডাইনিংয়ে। ডাইনিংয়ে এসে যে ডাইনিংটা হচ্ছে ক্লিনারটা দিয়ে, গ্লাস ক্লিনারটা দিয়ে যে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি দুপুরে রান্না করতে চলে যাব। এখানে যে ডিম সিদ্ধ দিয়ে দিলাম, আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, তো ভাবলাম আগে সিদ্ধ করে নিই। তা ডিম চলে দিয়েছি, আর এখানে আলুটাও কিন্তু কেটে নিছি, ধুয়েও নিছি। আর এখানে ঝাল, পেঁয়াজ, একটু হচ্ছে এই যে জিরার গুঁড়ি, একটু গরম মশলার গুঁড়ি দিলাম, মানে ধনের গুঁড়ো আছে যেটা সেটা দিলাম, আর এক চামচ হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিলাম। দিয়ে একটু পানি দিব, পানিটা দিয়ে হচ্ছে এই যে এটা হচ্ছে ক্যাপসুল কাটার, এটা হচ্ছে পেঁয়াজ টেয়াজ কিন্তু কাটি, তাই এর ভিতরে একটু পানি দিলে আমি তো এর মধ্যে তো এর আগেও আমি কিন্তু করেছি এইভাবে। এই যে পরিমাণ মতো কিন্তু সব মশলাগুলো দিয়ে নিলাম। এর মধ্যে একটু পানি দিব, পানি দিয়ে এই যে মশলাটা একটু করে নিলাম, মানে একটু বাটনার মতো হয়ে গেল, ভালো হয়েছে। আর তাহলে একটু তরকারিটাও একটু ঘন হবে, খাইতেও ভালো লাগবে। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও একটি নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল বাটনটি অন করে রাখলে আমি যে ভিডিওটাই দিব না কেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি এই যে আমি কিন্তু ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, তার আলুগুলো তো ধুয়ে মানে কেটে ধুয়ে রাখছি, আর ওর পরেই হচ্ছে একটু লবণ আর হলুদটা দিয়ে নিলাম। কড়াইতে একটু তেল দিছি, তেল দিয়ে একটু মানে ডিমগুলো দিয়ে পরিমাণ মতো একটু লবণ দিলাম আর একটু হলুদ দিয়ে ডিমগুলো একটু নেড়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজবো না, ডিম রান্না আবার আমার কাছে বেশি এটা ভাজলে বেশি ভালো লাগে না, তা হালকা একটু করে ভেজে নিচ্ছি। নিয়ে ওইগুলো ওঠানোর পর আমি তেলের উপরে দারচিনি, এলাচ ফল আর হচ্ছে লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে যে মশলাগুলো যে একটু পানি দিয়ে গ্রেটটা করে রাখলাম সেটা হচ্ছে দিয়ে একটু মশলাটা নেড়ে নিচ্ছি। নাড়ার পরে কিন্তু অল্প একটু নাড়লাম, নাড়াটার পরে কিন্তু আমি যে হচ্ছে আলুগুলো রেখে দিলাম সে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে যে ভালো করে নাড়াচাড়া করলাম, করে একটু কষানো পানিটা দিলাম। আর এই আলু রান্না কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, মানে আলু দিয়ে ডিম দিয়ে রান্না আমার কাছে অনেক ভালো লাগে। আমার মনে হয় হচ্ছে মুরগির মাংস থেকে আমার ডিম আর আলু রান্না বেশি পছন্দের। যাই হোক, এইখানে যে আলুগুলো কষানোর পরে কিন্তু কষানো হয়ে গেছে, কষানোর পরে কিন্তু আমি ঝোলের পানিটাও দিয়ে দিয়েছিলাম। আর ডিটেলসে যদি অতই দেখাইতে চাই তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর আমার তো কুকিং চ্যানেল না যে আমি হচ্ছে ডিটেলসে সব কিছুই দেখাবো। তারপরেও তো আমি পুরোটাই হচ্ছে তুলে ধরি, যদি নতুন আপুদের জন্য যদি একটু ভালো হয় এই জন্যই। আর ওইটা নামানোর পর কিন্তু আমি এখানে ওই যে মানে লাউর পাতার পাতুরি করব, সেটার জন্য হচ্ছে এখানে পেঁয়াজ রস মানে পেঁয়াজ রসুন কাঁচামরিচ তারপরে জিরার গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে একটু ভালো করে যে গ্রেটটা করে নিলাম। নিয়ে একটু বাটির ভিতরে কেটে এই যে ঢেলেও নিচ্ছি। এখানে একটু আমি আবার পরিমাণ মতো একটু লবণ দেবো, একটু হচ্ছে হলুদ দেবো। আর মাছ আর মাছটা কিন্তু আমি হলুদ আর লবণটা দিয়ে একটু মাখিয়ে রাখছিলাম। তো এখানে এই যে হলুদ লবণটা দিয়ে আর একটু হচ্ছে হলুদ লবণ দিলাম, দিয়ে একটু তেল দিলাম পরিমাণ মতো। তো আমি আবার একটু তেলটা বেশি দিয়েছি, দিয়ে হচ্ছে একটু মানে পাতার ভিতর তো পাতায় একটু মনে হয় যে আমার একটু তেল দিলে বেশি ভালো লাগে। তো যাই হোক, লাউয়ের পাতায় কিন্তু আমি যে মানে একটা খোসা মতো থাকে ডাটার থেকে টান দিলে তো উপরের থেকে আর হচ্ছে মানে সামনের থেকে সেই আঁশটা উঠে চলে আসে। আমি এগুলো এইগুলো কিন্তু করে নিচ্ছি, করে তারপরে কিন্তু আমি পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর আমি গ্রামে গেছিলাম সেদিনকে, ওই দিনকে আমি পাতাগুলো হচ্ছে মানে একজনের গাছের থেকে উঠাই নিয়ে আসছিলাম। নিজে মানে দেশি লাউ গাছের পাতা আর হচ্ছে একদম টাটকা পাতা দিয়ে যদি এটা হচ্ছে বানানো যায়, তাহলে তো ওর একটা মানে লাউ গাছের যে পাতার একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারের জন্য এত ভালো লাগে খাইতে, মানে আমার কাছে অনেক ভালো লাগে কিন্তু এটা। আমি কিন্তু দুইবার করে হচ্ছে লাউর পাতা কিনেছি কিন্তু বানানো হয়নি, কিন্তু ওই যে গাছের থেকে যদি পাতাটা ছিঁড়ে নিয়ে এসে বানানো যায় না এটা, তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর যখন হচ্ছে মানে কড়ার উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢেকে দেওয়ার পরে যখন এই যে ভাব মানে খুলে দেবো দিয়ে দেখতে যখন যায় না, তখন ওই যে ওই ফ্লেভারেই মনে হচ্ছে পেটটা ভরে যায় একেবারে, এত সুন্দর একটা ফ্লেভার আসে। যাই হোক, আমি এই যে দুইটা পাতা দিয়ে দিচ্ছি, কিন্তু বেশি একটা পাতা তো নিয়ে আসতে পারি না, নতুন গাছ, তা কি আর করবো, তা দুইটা পাতা দিয়ে এভাবে করে করে নিছি। তা আপনারা চাইলে তিনটা চারটা পাঁচটা করেও পাতা দিতে পারেন এখানে। আমি এইগুলো দিয়ে এই যে দুইটা পাতা করে দিচ্ছি, এ পাশ আর ওই পাশে মানে উল্টায় দিচ্ছি যাতে মশলাটা না বেরিয়ে যায়। তো আমি এভাবে করে দিলাম। দেওয়ার পরে কিন্তু এই যে যেভাবে করে আমি দিই মানে ভাঁজটা করছি, এভাবে করে ভাঁজটা করে আমি কিন্তু এখানে টুথপিকের সাহায্যে আমি এঁটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হচ্ছে যে সুতা দিয়ে পেঁচিয়েও দিতে পারেন। তা আমি সুতা দিয়ে পেঁচাই নিয়ে আমি টুথপিকের এটা দিয়ে পেঁচিয়ে দিলাম। আমার আপুদের কমেন্ট পড়লে পরে আমি সত্যিই উৎসাহ পাই যে আরেকটু ভিডিও বানাই, মানে ভিডিও বানানোর জন্য। আমি না মাঝে মাঝে একেবারে হাল ছেড়ে দিই যে হচ্ছে আর ভিডিও বানাবো না, আর দিব না, এভাবে একটা মানে ভাবি, কিন্তু হচ্ছে হয় না এটা। যে আপনাদের কমেন্ট পাইলে বা আপনাদের হচ্ছে অনেকের ভিডিও দেখলে পারে না ভাবি যে না কষ্ট হয় হোক একটু দিই, মানে ভিডিওটা ছাড়ি। যাই হোক, মানে এই যে করাটা হয়ে গেছে, মানে সব চারটাই করে নিচ্ছি, করে নিয়ে এখানে কিন্তু আমি দুই রকমের তেল দিছি, একটু সয়াবিন তেল আর একটু হচ্ছে সরিষার তেল। দেওয়ার পরে পাতাগুলো কিন্তু আমি যে চারটা বানিয়ে রাখছি সে চারটাই কিন্তু বসিয়ে দিলাম। বসানোর পরে বাটিতে যে মশলাটা লেগেছিল ওই মশলার মধ্যে কিন্তু আমি হাতটা ধুয়ে পানি দিছি। পানিটা দিয়ে কিন্তু ওই মানে পাতার উপরে হচ্ছে একটু সেটাই দিয়ে দিলাম, মানে যে পানিটা দিয়ে হাত ধুইছি সেটাই দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে এই যে রেখে দিছি। এরপরে কিন্তু আমি এই যে উল্টাই দিচ্ছি। এত সুন্দর যখন এই যে আমি এই যে মানে ঢাকনাটা খুললাম, এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল, মানে আমার মনে হচ্ছিল তখনই আমি খেয়ে ফেলি। আর এই শাকটা কিন্তু এভাবে রান্না করলে পাতুরিটা অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। আপনাদের ভাই তো শাক বেশি এটা পছন্দ করে না, কিন্তু এই পাতুরিটা করলে পরে সে অনেক মানে পছন্দ করে, আবার খায় দেখি। ওই দিনকে তো যেদিনকে আমি পাতুরিটা রান্না করেছি উনি কিন্তু আজ অন্য তরকারি খায়নি, শুধু ওই তরকারিটাই খেয়েছে, ডিমের তরকারি আর খায়নি। তা যাই হোক, ওইদিকে হচ্ছে আমি কিন্তু এদিকের যেই মানে যেগুলো জিনিসে ময়লা ছিল সেগুলো পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে ঝরানোর পরে কিন্তু আমি যার যার জায়গায় রেখে দিলাম। আমার চুলায় কিন্তু পাতুরি হচ্ছে, আমি এদিকে সাইডে পরিষ্কার করে নিছি। এভাবে যদি কাজটা করা যায় তাহলে পরে কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। আর অনেকে আছে রান্না একবারে করে তারপরেই কিন্তু রান্নাঘরটাগুলো পরিষ্কার করে। আমার কথা হচ্ছে ওদিকে রান্না তো চলছেই, আর এদিকে আমার কাজগুলো আমি করে নিই। তো যাই হোক, এদিকে তো মানে সবগুলো পরিষ্কার করে রেখে দিলাম যার যার জায়গায়। আর মানে গাছেও তো পাতাগুলো হয়েছিল, এখানে একটু লাল লাল মতো হয়ে গেছিলো, সেই পাতাগুলো হচ্ছে ছিঁড়ে মানে পরিষ্কার করে ফেললাম, ফেলে একটু পানি দিয়ে স্প্রে করে দিছি। আর আমার যে উপরে যে মানে কফি, তারপর হচ্ছে দুধের জার, ওইগুলো তো আমি রান্না করার সময় তো মানে একটা কাপড় দিয়ে ঢেকে রাখি। তো রান্নাটা শেষ হয়ে গেছে, আমি কিন্তু এটা হচ্ছে আবার কাপড়টা খুলে ফেললাম, খুলে ভাঁজ করে রেখে দিলাম। আবার কালকে যখন রান্না করব তখন কিন্তু আমি আবার এটাতে ঢেকে রাখবো। যাই হোক, পাতুরিটা কিন্তু নামানো হয়ে গেছে। নামানোর পরে যে কড়াইটাও মানে দিয়ে মানে ধুয়ে পরিষ্কার করে উপর করে রাখছি পানিটা ঝরার জন্য। আর আমার পুচু সোনা এখানে বসে দেখছে জানালা দিয়ে ওদিকে তাকিয়ে। আর আমি কিন্তু দুপুরে রান্না করে খাওয়া দাওয়া করে সব কিছু কমপ্লিট করে কিন্তু একটু কাজ করছিলাম। ওই যে জামাই একটা হাত হাতের কাজ করছিলাম, সেটাই কিন্তু আজকে শেষ করেছি, কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করিনি, অন্য একদিন শেয়ার করব মানে পুরোটা যে কেমন হয়েছে এটাই। আর বিকালের দিকে হচ্ছে যে গাছে পানি দিতে গেছিলাম, আমার যে জায়গায় একটু গাছ লাগিয়েছে পানি দিতে গেছিলাম, তা যা যে ওইখান থেকে হচ্ছে যে বনরুটি কিনে নিয়ে আসছি। তা ভাবলাম যে আজকে তো ওই যে মেয়োনিজ তো বানানো ছিল, তা আজকে একটু মানে মেয়োনিজ বানানো ছিল,
পিৎজার ভিতরে যে উপকরণগুলো সেগুলো ছিল ফ্রিজে, তো ওইটাই বের করে একটু গরম করে নিলাম, করে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম বার্গারটার ভিতরে।
এগুলো হচ্ছে রান্না করাই ছিল, বাটিতে রেখে দিয়েছিলাম। তা শুধু জাস্ট একটু গরম করলাম, করার পরে কিন্তু আমি এটা মানে মানে বনরুটিটা একটু মাঝখান থেকে কাটলাম, কেটে ওইগুলো বসিয়ে দিলাম, দিয়ে একটু ওই যে সস দিয়ে মেয়োনিজ দিয়ে এইভাবে করেই মানে বার্গারটা বানিয়ে নিলাম। এখানে লেটুস পাতা দিলে খুব ভালো হতো, কিন্তু আমি লেটুস পাতা হচ্ছে বাসায় নেই, আর নিয়ে আসবো সেটাও নিয়ে আসা হয়নি। আমি অন্য বছর তো হচ্ছে লেটুস পাতা লাগাই, তার লেমন গ্রাস থাকে, তার লেমন গ্রাস গাছ গাছটা এত সুন্দর হয়েছিল সেটা দেখে হঠাৎ করে মরে গেছে। তা আবার নিয়ে আসতে হবে, নিয়ে এসে লাগিয়ে দেবো একদিন। তা যাই হোক, এই যে খাইতে কিন্তু এভাবে খাইতে অনেক ভালো লাগছিল, এভাবে করে খেয়ে দেখেন। আর আপনাদের ভাতটা কিন্তু গরম করে তার দিয়ে দিয়েছি, আমরা তিনটা মানে ওনারটা আগে দিয়ে দিয়েছি, আর আমাদের তিনজনেরটা আমি একটু গরম করে নিচ্ছি, মানে লাস্টে উনি তো বাইরে যাবে বোধহয়, ওনারা আগে দিয়ে দিয়েছি। দিয়ে এই যে আমাদের তিনজনের তিনটা হচ্ছে আমি গরম করে নিলাম, একটু গরম করে নিয়ে আমরা তিনজন কিন্তু খাচ্ছি। তো যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।